সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে অধ্যায় তিনের লজিক সার্কিট থেকে সমীকরণ থেকে সত্যক সারণী তৈরি করা শিখব। একটি সমীকরণ দেয়া থাকবে, সেই সমীকরণটির সত্যক সারণী কিভাবে তৈরি করতে হয়। এখানে একটি সমীকরণ দেয়া আছে, সমীকরণটা হলো এফ সমান A not B or A and B not. এই সমীকরণটির সত্যক সারণী তৈরি করতে হবে। তাহলে তুমি যখন কোনো সমীকরণের সত্যক সারণী নির্ণয় করবে তখন খেয়াল করতে হবে ওই সমীকরণটির মধ্যে চলক আছে কয়টি। My dear student, দেখো আমাদের এখানে চলক আছে দুইটি, একটি চলক আছে এ এবং অপর চলক হলো বি। তাহলে চলক কয়টি আছে আমরা বুঝবো কিভাবে? বুঝবো একটি সমীকরণের মধ্যে বা একটি ফাংশনের মধ্যে যতগুলো আলাদা আলাদা বর্ণ থাকবে চলক ঠিক ততগুলো। তাহলে আমাদের এখানে আলাদা আলাদা বর্ণ আছে কয়টি? দুইটি, একটি এ আর একটি কি বি। কাজে এখানে চলক হচ্ছে দুটি। শুরুতেই আমরা চলক দুটি লিখব। তাহলে দেখো আমরা সমাধানে যাচ্ছি, সত্যক সারণী তৈরি করছি। সেখানে শুরুতেই আমরা এ নামে একটি চলক লিখব। দেখো এখানে এ নামে একটি চলক লিখেছি এবং দুই নম্বর কলামে বি নামে আরও একটি কি চলক লিখেছি। এ বি দুটি চলক। তার মানে তুমি প্রথমে চলকগুলো খুঁজে বের করবে। এই সমীকরণটির মধ্যে কয়টি চলক আছে? দুটি চলক আছে, একটি এ আর একটি কি বি। কাজে আমরা প্রথমে এ চলক এরপরে বি চলক লিখেছি এক এবং দুই নম্বর কলামে। এরপরে দেখতে হবে এই সমীকরণের মধ্যে কোনো নট আছে কিনা বা নট অবস্থায় কোনো চলক আছে কিনা, আমরা সেটা চেক করব, দেখব। দেখো আমাদের এখানে এ এর উপরে নট করা আছে, আবার কি বি এর উপরেও নট করা আছে, মানে হচ্ছে এ not be not দুটোই আছে। তাহলে আমরা এখন নটের কাজ করব। তার মানে হলো তিন নাম্বার কলামে গিয়ে আমরা এ নট তৈরি করব, আবার চার নাম্বার কলামে গিয়ে বি not তৈরি করব। কেন তৈরি করব? কারণ সমীকরণের মধ্যে এ নট এবং বি not এখানে আছে, এই জন্য আমাদের এ not be not করতে হবে। তাহলে কি করলাম, প্রথমে চলকগুলো লিখেছি, দুটি চলক, এ চলক বি চলক। পরবর্তীতে নটের কাজ করেছি, এ নট আছে এ নট করেছি, বি not আছে বি not করেছি। এরপরে আমরা অ্যান্ডের কাজ করব। দেখো যে এখানে অ্যান্ড অবস্থায় কে কে আছে। পাঁচ নম্বর কলামে এ নট এবং বি, এ নট এবং বি পাশাপাশি কোন অবস্থায় আছে? এ নটের সাথে বি পাশাপাশি অ্যান্ড অবস্থায় আছে, কাজেই এ নটের সাথে বিকে অ্যান্ড করব।
এরপরে দেখো ছয় নম্বর কলামে আবারও এর সাথে বি not কোন অবস্থায় আছে? অ্যান্ড অবস্থায় আছে, আমরা এখানে অ্যান্ড করব। তাহলে আবারও আসি শুরু থেকে, প্রথমে চলকগুলো লিখব। চলক কয়টি? দুটি, এ চলক বি চলক। এরপরে কি করব? নটের কাজগুলো করব, নট গেটের কাজগুলো করব। এখানে নট অবস্থায় কে কে আছে? দেখো নট অবস্থায় আছে এ নট এবং বি not, কাজে আমরা এখানে এ নট এবং বি not করব। এরপরে অ্যান্ডের কাজ করব, সেখানে অ্যান্ড অবস্থায় কে কে আছে? দেখো এ নটের সাথে বি অ্যান্ড অবস্থায় আছে, আবার এ এর সাথে বি not and অবস্থায় আছে। সর্বশেষ সাত নম্বর কলামে গিয়ে আমাদের একটা কাজ বাকি আছে। কোন কাজ বাকি আছে? অরের কাজ বাকি আছে। দেখো এ নটের সাথে বি এবং এ এর সাথে বি not, এই দুটো পাশাপাশি কোন অবস্থায় আছে? অর অবস্থায় আছে। তাহলে সর্বশেষ কলামের যে মান সেটাই হচ্ছে আমাদের এফ এর সমীকরণ বা এফ এর মান। এবার তোমরা জানো যে চলক যদি দুটি থাকে তাহলে এখানে ইনপুটের যে বিন্যাস বা কম্বিনেশন কয়টা হয়? তোমরা সবাই বলবে যে স্যার চারটা হয়। কাজে আমরা এখানে চারটি বিন্যাস অথবা চারটি কম্বিনেশন আঁকাবো। ঠিক আছে, বুঝতে পারছি? এবার দেখো চলক যেহেতু দুটি, ইনপুটের কম্বিনেশন হয়েছে চারটি। এবার আমরা এখানে ইনপুটগুলো দিব। ইনপুট কি? বি এর নিচে একবার জিরো, একবার ওয়ান, একবার জিরো, একবার ওয়ান। এর নিচে দেখো দুইবার করে জিরো, দুইবার করে ওয়ান। ঠিক আছে, দুইবার জিরো, দুইবার ওয়ান। এবার আমরা তিন নাম্বার কলামে গিয়ে এ কে নট করব। সো এখানে এর নিচে কি আছে দেখো, এর নিচে জিরো আছে। সো জিরোকে যদি নট করি, এই জিরোকে যদি নট করি ফলাফল কি পাওয়া যাবে? ওয়ান পাওয়া যাবে। এই যে জিরো আছে, এই জিরোকে যদি নট করি ফলাফল কি পাওয়া যাবে? ওয়ান পাওয়া যাবে। এখানে ওয়ান আছে, ওয়ানকে নট করলে ফলাফল কি আসবে? জিরো আসবে। এই ওয়ানকে নট করলে ফলাফল কি আসবে? জিরো আসবে। অর্থাৎ আমরা জানি যে ওয়ানকে নট করলে জিরো আসে, আবার জিরোকে নট করলে ওয়ান আসে, তাই তো? এ কারণে দেখো জিরোকে নট করে ওয়ান পেয়েছি, জিরোকে নট করে ওয়ান পেয়েছি, ওয়ানকে নট করে জিরো পেয়েছি, ওয়ানকে নট করে জিরো পেয়েছি। এবার কি করব? বিকে নট করব। বিকে কিভাবে নট করব দেখো, এখানে বি এর নিচে কি আছে? জিরো আছে। কাজেই এই জিরোকে তুমি যদি নট করো ফলাফলে কি আসবে? ওয়ান আসবে। এখানে ওয়ান আছে, এই ওয়ানকে যদি নট করো ফলাফলে কি আসবে? জিরো আসবে। এখানে জিরো আছে, জিরোকে যদি নট করো ফলাফলে কি ওয়ান আসবে। এই ওয়ানকে নট করলে জিরো আসবে। অর্থাৎ নট করা মানে জিরো থাকলে ওয়ান হবে, ওয়ান থাকলে জিরো হবে। এবার আমাদের নটের কাজ শেষ। এবার পাঁচ নম্বর কলামে দেখো এ নটের সাথে বিকে, look at this, এ নটের সাথে বিকে এ নট কোথায় আছে? তিন নাম্বার কলামে আছে। বি কোথায় আছে? দুই নাম্বার কলামে আছে। কাজেই এ নটের সাথে বিকে, এর মানে হলো দুই এবং তিন নাম্বার কলাম পাশাপাশি কি করব? অ্যান্ড লজিক গেট করব। তোমরা জানো যে অ্যান্ড লজিক গেটে দুটি ইনপুটের মধ্যে বা তিনটি ইনপুটের মধ্যে একটি ইনপুটের মান যদি জিরো আসে তবেই তার ফলাফলে কি আসে? জিরো আসে। কাজেই দেখো শূন্য এবং এক, জিরো এবং ওয়ানকে অ্যান্ড করলে ফলাফল কি আসবে? জিরো আসবে। ওয়ান এবং ওয়ানকে অ্যান্ড করলে ফলাফলে ওয়ান আসবে। জিরো জিরো অ্যান্ড করলে ফলাফলে জিরো আসবে। ওয়ান জিরো অ্যান্ড করলে ফলাফলে জিরো আসবে। এটা হচ্ছে আমাদের পাঁচ নম্বর কলামের মান বা ফলাফল। এবার দেখো ছয় নম্বর কলামে বলেছে এর সাথে বি নটকে, লুক অ্যাট this, এটা হচ্ছে এ এবং এটা বি not, এর সাথে বি নটকে, সে এ কোথায় আছে? এক নম্বর কলামে আছে। বি not কোথায় আছে? চার নম্বর কলামে আছে। কাজে এই এর সাথে বি নটকে অ্যান্ড করতে হবে। তো অ্যান্ডের নিয়ম কি? যে ইনপুটের মধ্যে যদি জিরো থাকে, একবার জিরো থাকে, তাহলেই তার ফলাফলে কি আসবে? জিরো আসবে, তাই তো? তাহলে দেখো এখানে এ তে কি আছে? জিরো আছে, বি নটের মান ওয়ান আছে, শূন্য এবং এককে অ্যান্ড করলে ফলাফলে শূন্য হয়। এখানে জিরো আছে এবং বি নটে জিরো আছে, কাজেই জিরো জিরোকে অর অ্যান্ড করলে, জিরো জিরোকে অ্যান্ড করলে ফলাফলে জিরো হয়। এখানে ওয়ান, এতে ওয়ান আর বি নটের মান ওয়ান, সো ওয়ান ওয়ানকে অ্যান্ড করলে ফলাফলে ওয়ান আসে। ওয়ান এবং বি নটে জিরো, ওয়ান জিরোকে অ্যান্ড করলে ফলাফলে জিরো আসে। অর্থাৎ অ্যান্ড লজিক গেটে ইনপুটে যদি কমপক্ষে একবার ওয়ান থাকে তবেই তার, সরি কমপক্ষে একবার জিরো থাকে তবেই তার ফলাফলে কি আসবে? জিরো আসবে। আমরা সেই নিয়মটা ফলো করেছি। এবার সর্বশেষ কলাম, কলাম নাম্বার সেভেন, সাত নাম্বার কলামে বলছে এ নটের সাথে বি, এ not be মানে পাঁচ নাম্বারের মানটা, এ বি not ছয়ের মানটা, এই দুটাকে পাশাপাশি কি করা লাগবে? অর করা লাগবে। এখন অরের নিয়ম কি? অরের নিয়ম হচ্ছে যে একবার যদি ইনপুটে ওয়ান থাকে তবেই তার ফলাফলে ওয়ান আসবে, তাই তো? কাজেই দেখো শূন্য এবং শূন্যকে যদি তুমি অর করো তাহলে ফলাফলে কি আসবে? জিরো আসবে। কিন্তু এক আর শূন্যকে তুমি যদি অর করো, একের সাথে শূন্যকে অর করবে, এক আর শূন্যকে অর করলে ফলাফলে এক আসে, শূন্য এবং এককে অর করলে ফলাফলে এক আসে, জিরো জিরোকে অর করলে ফলাফলে জিরো আসে। কাজেই দেখো এটাই হচ্ছে আমাদের এই সমীকরণটির সত্যক সারণী, যেখানে ইনপুটে জিরো জিরো হলে আউটপুটে জিরো আসবে, ইনপুটে জিরো ওয়ান হলে আউটপুটে ওয়ান আসবে, ইনপুটে ওয়ান জিরো হলে আউটপুটে কি ওয়ান আসবে, ইনপুটে ওয়ান ওয়ান হলে আউটপুটে জিরো আসবে।
তাই তো? সো কিভাবে সত্যক সারণী আঁকায় আমরা বুঝতে পেরেছি, এভাবে সত্যক সারণীগুলো তৈরি করতে হয়। এবার আমি আরেকটা বিষয় তোমাদের সাথে কথা বলবো, সেটা হচ্ছে আমরা একটা গেট নিয়ে পড়ালেখা করেছিলাম, ছয় নাম্বার গেট, যার নাম হচ্ছে এক্সর গেট। এই এক্সর গেটের ইনপুট আউটপুট কেমন ছিল একটু চলো দেখি। এই এক্সর গেটের ইনপুট যদি হয় এ, ইনপুট যদি হয় বি, এর আউটপুট আমরা পেয়েছিলাম এ এক্সর বি, তাই তো? সেখানে ইনপুট দুটি, ইনপুটের কম্বিনেশন হবে কয়টি? চারটে। বি এর নিচে একবার জিরো একবার ওয়ান, এর নিচে দুইবার করে জিরো দুইবার করে ওয়ান। এবার আমরা এখানে কি করব? এক্সর করব। কিভাবে এক্সর করব দেখো, এই জিরো জিরো এক্সর করলে জিরো পাওয়া যায়, জিরো ওয়ান এক্সর করলে ওয়ান পাওয়া যায়, ওয়ান জিরো এক্সর করলে ওয়ান পাওয়া যায়, ওয়ান ওয়ান এক্সর করলে জিরো পাওয়া যায়, তাই তো? সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো যে আমাদের এখানে এই এর সাথে এখানে যে এ আছে, এই এর সাথে এখানকার এ এর মানের কি মিল আছে? দেখো এখানে এতে কি আছে জিরো জিরো ওয়ান ওয়ান, এখানেও এতে কি আছে জিরো জিরো ওয়ান ওয়ান। আবার দেখো এখানে যে বি আছে, এই বি এর মানের সাথে বিতে কি জিরো ওয়ান জিরো ওয়ান, এখানেও বিতে কি দেখো জিরো ওয়ান জিরো ওয়ান। তাহলে এই বি এর সাথে এখানকার বি এরও মিল আছে। তাহলে এখানে যে আউটপুটটা আছে, কি আউটপুট আছে? জিরো ডাবল ওয়ান জিরো। এখানে কি আউটপুট আছে? জিরো ডাবল ওয়ান জিরো, তাই তো? কারণ এখানেও যে মানগুলো আছে এখানেও ঠিক সেই মানগুলো আছে। কাজে এই এখানে যেটা লেখা আছে আর এখানে যেটা লেখা আছে তাহলে তারাও পরস্পর সমান, বুঝতে পারছো? দেখো এই এ আর এই এ পরস্পর সেম, সমান, এই বি এবং এখানকার বি সেম জিনিস। আর এখানে যে ফলাফলটা পেয়েছো zero double one zero zero double one zero, তাহলে এখানে যেটা আছে আর এখানে যেটা আছে তারা আসলে পরস্পর সমান। কাজেই আমরা এখানে লিখতে পারি যে এ এক্সর বি সমান A not B or A B not. অর্থাৎ এটা হচ্ছে এক্সরের যৌগিক রূপ, আর এই যৌগিককে আমরা এভাবে মৌলিক আকারেও লিখতে পারি। মাথায় রাখবে এই সূত্রটা আমাদের বেশ বিভিন্ন জায়গায় কাজে লাগে। কি? এ এক্সর বি সমান A not B or A B not. আবার শোনো, এ এক্সর বি সমান A not B or A B not. বুঝতে পেরেছি? সবাই বুঝতে পারছি কিভাবে সত্যক সারণী তৈরি করতে হয়? এবার চলো আমি তোমাদেরকে আরো একটি সত্যক সারণী তৈরি করে দেখাই। ধরে নাও আমার এখানে এরকম একটা সমীকরণ দেয়া আছে। এই সমীকরণটির কি তৈরি করতে বললো? এই সমীকরণটির সত্যক সারণী তৈরি করতে বললো, ঠিক আছে?
এই সমীকরণটির কি তৈরি করতে বলছে? সত্যক সারণী তৈরি করতে বলছে। তাহলে কিভাবে এই সমীকরণটির সত্যক সারণী তৈরি করতে হবে, কথা শোনো। তাহলে আমাদের প্রথম কাজ কি? চলকগুলো খুঁজে বের করা, তাই তো বাবারা? প্রথম কাজ হচ্ছে চলক খুঁজে বের করব। সো এই সমীকরণটির মধ্যে চলক আছে কয়টি? ডেফিনেটলি দুইটি, একটা এ আর একটা বি। আমি দুটা চলক লিখছি, এ চলক বি চলক, বুঝতে পারছি? এর পরের কাজ কি? এর পরের কাজ হলো যে আমরা এখানে কি করব? নট করব। এখানে নট অবস্থায় কে কে আছে দেখো, এ বি দুটাই নট অবস্থায় আছে, কাজে আমি এখানে এ কে not করছি, বি কে not করছি। এর পরের কাজ কি? অ্যান্ডের কাজ করা। এখানে এ এর সাথে বি কোন অবস্থায় আছে? অ্যান্ড অবস্থায় আছে, কাজেই আমরা এখানে এর সাথে বি কে অ্যান্ড গেট করব। পরবর্তীতে দেখো এ নটের সাথে বি not কোন অবস্থায় আছে? অ্যান্ড অবস্থায় আছে, কাজেই আমি এখানে এ নটের সাথে বি নটকে কি করব? অ্যান্ড করব। এবার অ্যান্ড করার পরে এ বি এবং এ not be not এই দুজন আবার পাশাপাশি কোন অবস্থায় আছে? অর অবস্থায় আছে, কাজেই আমি এখানে এ বি এবং তার সাথে এ not be নটকে কি করব? অর করব। A B A not B নটকে কি করব? অর করব। A B A not B নটকে or করব, ঠিক আছে? এবার দেখো আমাদের এখানে চলক যেহেতু দুটি, কাজেই চলকের যে কম্বিনেশন চারটি হবে এবং বি এর নিচে একবার জিরো একবার ওয়ান একবার জিরো একবার ওয়ান, এ এর নিচে দুইবার করে জিরো দুইবার করে ওয়ান, তাই না? লিখলাম। এরপর আমরা কি করব? নট করব। সেখানে এ কে নট করবো। সো জিরো কে not করলে ওয়ান আসবে, জিরো কে not করলে ওয়ান আসবে, ওয়ান কে not করলে জিরো আসবে, ওয়ান কে not করলে জিরো আসবে। বি কে not করবো, সেখানে জিরো আছে, জিরো কে not করলে ওয়ান হবে, ওয়ান কে not করলে জিরো হবে, জিরো কে not করলে ওয়ান হবে, ওয়ান কে not করলে জিরো হবে। সে not be not করা শেষ। এবার দেখো কলাম নাম্বার ফাইভে এ এর সাথে বি কে কি করা লাগবে? এ এর সাথে বি কে অ্যান্ড করা লাগবে। এ এর সাথে বি কে অ্যান্ড করা লাগবে। কিভাবে করব? এ বি এক আর দুই number column, zero zero and করলে জিরো হয়, জিরো ওয়ান অ্যান্ড করলে জিরো হয়, ওয়ান জিরো অ্যান্ড করলে জিরো হয়, ওয়ান ওয়ান অ্যান্ড করলে ফলাফল ওয়ান হয়। বুঝতে পেরেছি? এবার দেখো ছয় নাম্বার কলামে এ নটের সাথে বি নটকে কি করব? আবারও অ্যান্ড করব। এ নটের সাথে বি নটকে অ্যান্ড করব। তাহলে এখানে কি আছে? ওয়ান ওয়ান আছে। এ নটের মান ওয়ান, বি নটের মান one, one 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 one, এক এক অ্যান্ড করলে ফলাফলে এক পাওয়া যায়। ওয়ান ওয়ান অ্যান্ড করলে ফলাফলে ওয়ান পাওয়া যায়। ওয়ান জিরো অ্যান্ড করলে ফলাফলে জিরো পাওয়া যায়। জিরো ওয়ান অ্যান্ড করলে ফলাফলে জিরো পাওয়া যায়। জিরো জিরো অ্যান্ড করলে ফলাফলে জিরো পাওয়া যায়, ঠিক আছে? এবার পাঁচ এবং ছয়, এ বি মানে পাঁচ, এ not be not মানে ছয়, পাঁচের সাথে ছয়, এই দুই কলামের মানকে কি করব? অরগেট করব। অরগেট করা মানে কি? যে কমপক্ষে একটি ইনপুটের মান যদি ওয়ান আসে তবেই তার ফলাফলে কি আসবে? ওয়ান আসবে, তাই তো? তাহলে দেখো জিরো এবং ওয়ান, যেহেতু একবার ওয়ান আসে ফলাফলে ওয়ান আসবে, জিরো জিরো ফলাফলে জিরো আসবে, জিরো জিরো ফলাফলে জিরো আসবে, ওয়ান জিরো ওয়ান আর জিরো ফলাফলে কি আসবে? ওয়ান আর জিরো ফলাফলে ওয়ান আসবে। এটা হচ্ছে আমাদের এই সমীকরণটির সত্যক সারণী, বুঝতে পারছি? ওকে, এবার দেখো সাত নাম্বার একটা গেট আমি তোমাদেরকে পড়িয়েছিলাম, তার নাম হচ্ছে এক্সনর গেট, তাই না? এক্সনর গেট, এক্সনর গেট। এবং সেখানে ফলাফলটা কেমন ছিল? জিরো জিরো হলে ফলাফলে ওয়ান থাকবে, জিরো ওয়ান হলে ফলাফলে জিরো হবে, ওয়ান জিরো হলে ফলাফলে জিরো হবে, ওয়ান ওয়ান হলে ফলাফলে ওয়ান হবে। এটা ছিল সাত নাম্বার গেট, এক্সনর গেট। প্রয়োজনে এই সাত নাম্বার গেটের ক্লাসটা দেখে আসতে পারো। তাহলে একটু দেখি যে এখানে কি দেয়া আছে। দেখো এখানে এ দেয়া আছে জিরো জিরো ওয়ান ওয়ান, এখানেও এ দেয়া আছে জিরো জিরো ওয়ান ওয়ান, এখানে বি আছে জিরো ওয়ান জিরো ওয়ান, এখানেও বি আছে জিরো ওয়ান জিরো ওয়ান। তার মানে এখানকার ইনপুট এবং এখানকার ইনপুট সেম। এবার এখানে যে ফলাফলটা আছে ওয়ান ডাবল জিরো ওয়ান, এখানেও দেখো তো সেম ফলাফলটা আছে না, one double zero one same কিনা? এইটা এবং এটা সেম তো, তাই না? একই জিনিস আছে। কাজেই আমরা বলতে পারি এখানে যেটা আছে আর এখানে যেটা আছে তারা পরস্পর সমান। That means আমরা এখানে লিখতে পারি, কি লিখতে পারি? যে A XOR B total not, মানে আমরা এটাকে বলি এ এক্সনর বি সমান হলো A and B or A not and B not. এই সূত্রটা কিন্তু আমাদের বিভিন্ন জায়গায় অনেক সময় কাজে লাগবে, বুঝতে পেরেছি? যে A XOR B whole not অথবা এ এক্সনর বি বা A XOR B total not সমান A and B or A not and B not. মনে থাকবে? আমরা বুঝতে পেরেছি যে কিভাবে একটি সত্যক সারণী তৈরি করতে হয়, ঠিক আছে? তোমাদের সুবিধার জন্য আমি আরো একটা এক্সাম্পল করে দেখাচ্ছি কিভাবে সত্যক সারণী অঙ্কন করে। চলো দেখি। তাহলে আমরা এবার আরেকটা সমীকরণ নেই। ধরে নাও সেই সমীকরণটা হচ্ছে A or B or C not, ঠিক আছে, total not and B C not, বুঝতে পারছি? অ্যান্ড বি সি not. এই সমীকরণটির কি তৈরি করতে হবে? সত্যক সারণী তৈরি করতে হবে। তো সবাই আমাকে একটু বলো, যেখানে যে সমীকরণটি দেয়া আছে এই সমীকরণের মধ্যে চলক আছে কয়টি? তোমরা সবাই বলবে যে স্যার এই সমীকরণটির মধ্যে চলক আছে এ বি সি তিনটি, তাই তো? তাহলে আমাদের প্রথমে তিনটি চলক আঁকাতে হবে। Let's say আমি এভাবে এক নাম্বার কলামের মধ্যে এ নামে একটি চলক লিখলাম, এরপরে দুই নাম্বার কলামের মধ্যে বি নামে আরো একটি চলক লিখলাম।
ঠিক আছে? এরপর তিন নাম্বার কলামে এসে সি নামে আরো একটি চলক লিখলাম। বুঝতে পারছি? তাহলে আমাদের প্রথম কাজ কি? চলক খুঁজে বের করা। সো আমরা কি এখানে চলক খুঁজে বের করেছি? করেছি তো, তাই না? এ বি সি তিনটা চলক। সো এ বি সি তিনটা চলক। এটা দেখে আমাকে বলো তো যে এখানে অ্যাকচুয়ালি not করতে হবে কাকে বা কাকে কাকে? সেটা দেখে যেটা মনে হচ্ছে যে নট করতে হবে শুধু সি কে, কেননা সি এর উপরে দেখো নট আছে। এই নটটা কিন্তু এ বা বি এর উপরে না, পুরোটার উপরে, কাজে সি এর উপরে শুধু নট আছে। চার নাম্বার কলামে গিয়ে তাহলে কি করব? সি এর উপরে নট করব, সি not করব। ঠিক আছে? সি এর উপরে নট করব, সি not করব। এবার কথা শোনো, আমরা প্রথমে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে যে অংশটুকু আছে সেটার কাজ করি। চলো এই অংশটার কাজ করি। তাহলে পাঁচ নম্বর কলামে গিয়ে পাঁচ নম্বর কলামে গিয়ে এ তার সাথে বি এবং তার সাথে সি not, এই তিনটাকে কি করব? অরগেট করব। দেখো এ বি সি not এই তিনটিকে অরগেট করব এবং ছয় নম্বর কলামে গিয়ে পাঁচে যেটা করেছি তাকে আবার কি করব? নট করব। তাহলে দেখো তো ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে যে অংশটা আছে সেটার কাজ হলো না। পাঁচে কি করেছি? A or B or C not করেছি, আর ছয়ে গিয়ে পাঁচে যা করেছি তাকে টোটাল not করেছি। তাহলে বন্ধনীর মধ্যে যে অংশটা আছে সে অংশটার কাজ শেষ হলো, তাই তো? এবার দেখো কি করব, শেষের অংশটা, এই অংশটা বি এর সাথে সি নটকে, বি এর সাথে সি নটকে কি করব? অ্যান্ড করব। বি এর সাথে সি নটকে অ্যান্ড করব। এই অংশটা বি এর সাথে সি নটকে অ্যান্ড করব। আর সর্বশেষ আট নাম্বার কলামে গিয়ে আমরা কিসের কাজ করব বলো তো? আট নাম্বার কলামে গিয়ে দেখো আমাদের এই অংশটা এবং এই অংশটা পাশাপাশি আবার কোন অবস্থায় আছে? অ্যান্ড অবস্থায় আছে। কাজেই আমাদের এটা আছে কি ছয় নাম্বার কলামে, that means A or B or C not total not, এটার সাথে অ্যান্ড করব। কাকে অ্যান্ড করব? এই যে দেখো বি সি নটকে অ্যান্ড করব, বি সি নটকে অ্যান্ড করব। তাহলে এই পুরো অংশটা বলতে কাকে বোঝায়? ছয়কে বোঝায়। আর এটা বলতে কাকে বোঝায়? দেখো সাতকে বোঝায়। That means ছয় সাতকে অ্যান্ড করব। সর্বশেষ কলাম আটে যেটা পেয়েছি সেটাই হচ্ছে আমাদের অ্যাকচুয়াল সমীকরণ, যেই সমীকরণটির আমাদের সত্যক সারণী তৈরি করতে হবে। এবার এখানে দেখো এ বি সি চলক হচ্ছে তিনটি, কাজে এই চলক যদি তিনটি হয় ইনপুটের কম্বিনেশন কয়টি হবে?
তোমরা সবাই বলবে স্যার তিনটি যদি চলক থাকে ইনপুটের কম্বিনেশন হবে আটটি, কাজে আমরা এখানে আটটি কম্বিনেশন আঁকাবো। দেখো আমি চারটি কম্বিনেশন আঁকিয়েছি, এরপরে আরও চারটি কম্বিনেশন হয়ে টোটাল কয়টি কম্বিনেশন হবে? আটটি কম্বিনেশন হবে। বুঝতে পেরেছি? তাহলে এই সত্যক সারণী আঁকানোর সময় আমাদের প্রথম কাজ হচ্ছে চলকগুলো খুঁজে বের করা, এবং তারপরে কাজ হচ্ছে তোমরা সবাই জানো নটের কাজ করা। ঠিক আছে? এবার দেখো এবিসি চলক হচ্ছে তিনটি, কাজেই সর্বশেষ চলক সি, তার নিচে কি লিখবো? একবার জিরো, একবার ওয়ান, একবার জিরো, একবার ওয়ান, একবার জিরো, একবার ওয়ান। আর বি এর নিচে কি দুইবার করে জিরো, দুইবার করে ওয়ান। এর নিচে কি চারবার জিরো, চারবার ওয়ান। বুঝতে পেরেছি? বুঝছে কিনা দেখো, সি এর নিচে একবার করে জিরো দিবে, একবার করে ওয়ান দিবে। বি এর নিচে দুইবার করে জিরো, দুইবার করে ওয়ান দিবে। এ এর নিচে চারবার করে জিরো, চারবার করে ওয়ান দিবে। ঠিক আছে? এবার কি করব? সি কে not করব। সি কে not করব কিভাবে? সি এর নিচে যে জায়গাগুলোতে জিরো আছে সেই জায়গাগুলোতে কি আসবে? ওয়ান আসবে। জিরো হয়ে যাবে ওয়ান, ওয়ান হয়ে যাবে জিরো, জিরো হয়ে যাবে ওয়ান, ওয়ান হয়ে যাবে জিরো, জিরো হয়ে যাবে ওয়ান, ওয়ান হয়ে যাবে জিরো। এবার এ বি সি not, পাঁচ নাম্বার কলাম, এ কোথায় আছে? এক নাম্বার কলামে আছে। বি কোথায় আছে? দুই নাম্বার কলামে আছে, এবং সি not আছে চার নাম্বার কলামে। So A B C not, ঠিক আছে? এ কোথায়? এখানে, বি এখানে, সি not এখানে। এই তিনটি কলামের মানকে পাশাপাশি অর লজিক গেট করব। এখন অর লজিক গেট করা মানে কি? যে ইনপুটে কমপক্ষে একবার যদি ওয়ান থাকে, এক থাকে, তার ফলাফলে কি আসবে? ওয়ান আসবে, তাই তো? তাহলে দেখো যে জিরো জিরো এবং সি নটের মান ওয়ান, অবশ্যই ফলাফলে ওয়ান আসবে। আবার দেখো জিরো জিরো সি নটের মান জিরো, সবই জিরো, ফলাফলে জিরো। জিরো ওয়ান সি নটের মান ওয়ান, ফলাফলে ওয়ান আসবে। জিরো ওয়ান সি নটের মান জিরো, এই জিরো ওয়ান জিরো তিনটার মধ্যে একবার ওয়ান আছে, ফলাফলে ওয়ান আসবে। এরপর দেখো এ এর নিচে ওয়ান আছে, বি এর নিচে জিরো আছে, সি নটের মান ওয়ান আছে। এখন অর গেটের নিয়ম হচ্ছে একবার যদি ওয়ান থাকে ফলাফলে ওয়ান আসে। সো এ এর নিচে যেহেতু এই জায়গাগুলোতে ওয়ান আছে, কাজেই বি এবং সি নটের নিচে যাই থাকুক না কেন এখানে ওয়ান থাকার কারণে ফলাফলে ওয়ানই আসবে। বুঝতে পারছো কিনা তোমরা? তিন জায়গার মধ্যে বা তিনটি ইনপুটের মধ্যে একবার যদি ওয়ান হয় সেটার ফলাফলে ওয়ান আসবে। তাহলে দেখো এখানে যেহেতু এর মান ওয়ান আছে, ডাজন্ট ম্যাটার বিতে বা সি নটে কি আছে, ফলাফলে কি আসবে? ওয়ান আসবে। সো আমি এটা দেখেই এখানে মান লিখে দিতে পারি। এবার ছয় নাম্বার কলামের মান বের করব। ছয় নাম্বার কলামের মান হচ্ছে পাঁচকে নট করব, এই মা পুরো মানটাকে নট করলে ছয় হয়। সো not করি, নট করা মানে কি জিরোগুলোকে ওয়ান লিখে ওয়ানগুলোকে জিরো লিখে, তাই তো? তাহলে ওয়ানকে জিরো লিখবো, জিরোকে ওয়ান লিখবো। এখানে সবগুলো ওয়ান আছে, তাহলে এখানে সবগুলোই কি হয়ে যাবে?
জিরো হয়ে যাবে। বুঝতে পারছি? জাস্ট এটার বিপরীত, ওয়ানের বিপরীত জিরো, জিরো এর বিপরীত ওয়ান। এবার সাত নম্বর কলামে গিয়ে বি এবং সি নটের মানকে অ্যান্ড করব। বি কোথায় আছে? দুই নম্বর কলামে আছে। সি not কোথায় আছে? চার নম্বর কলামে আছে। কাজে বি এর সাথে সি নটকে দুই এবং চারের চারের যে মানগুলো আছে সেগুলোকে পাশাপাশি আমরা অ্যান্ড করব। তাহলে বাবারা দেখো যে জিরো এবং ওয়ানকে যদি অ্যান্ড করি ফলাফলে জিরো আসবে, জিরো জিরোকে অ্যান্ড করলে ফলাফলে জিরো আসবে, ওয়ান ওয়ানকে অ্যান্ড করলে ফলাফলে ওয়ান আসবে, ওয়ান জিরোকে অ্যান্ড করলে ফলাফলে জিরো আসবে, জিরো ওয়ানকে অ্যান্ড করলে ফলাফলে জিরো আসবে, জিরো জিরো অ্যান্ড করলে ফলাফলে জিরো আসবে, ওয়ান ওয়ান অ্যান্ড করলে ফলাফলে ওয়ান আসবে, ওয়ান জিরো অ্যান্ড করলে ফলাফলে জিরো আসবে। তাই তো? আবারও দেখো, zero one zero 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 one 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 zero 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 one zero zero থাকলেই zero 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 one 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 zero zero. এবার ছয় এবং সাতের মানকে দেখো, এই পুরোটা হচ্ছে আমাদের ছয় আর এটা হলো সাত। ছয় সাতের মানকে পাশাপাশি কি করব? অ্যান্ড করব। অ্যান্ড করা মানে কি? জিরো থাকলেই জিরো হয়, তো জিরো জিরো আছে ফলাফলে জিরো, ওয়ান জিরো ফলাফলে জিরো, জিরো ওয়ান ফলাফলে জিরো, জিরো জিরো ফলাফলে জিরো, জিরো জিরো ফলাফলে জিরো, জিরো জিরো ফলাফলে জিরো, জিরো ওয়ান ফলাফলে জিরো, জিরো জিরো ফলাফলে জিরো। অর্থাৎ এই সমীকরণটির যে সত্যক সারণীর আউটপুট সেটা হচ্ছে সবগুলোই জিরো। বুঝতে পারছি? তো দেখো কারো কোনো প্রশ্ন আছে কিনা, কোনো প্রশ্ন থাকলে আমাকে বলতে পারো। তো এভাবে আমরা কি করতে পারি? সত্য সারণী তৈরি করতে পারি। My dear student, এই ক্লাসটা আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে। তোমাদের কারো কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট সেকশনে জানাবে, ঠিক আছে? তো আজকের ক্লাসে আমি শেখালাম যে কিভাবে সত্যক সারণী তৈরি করতে হয়। পরবর্তী কোনো ক্লাসে আমি অন্য কোনো টপিক নিয়ে কথা বলবো। সে পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আল্লাহ হাফেজ।